হ্যালো গাইস, অনেকেরই প্রশ্ন, ভাই আমি তো রিলস মনিটাইজেশন পেয়ে গেছি, ফেসবুক আমাকে এখান থেকে মিউজিক ব্যবহার করার পারমিশন দিয়েছে, তাহলে কি আমি সব মিউজিক ব্যবহার করতে পারবো? না, আপনি কখনো সব মিউজিক ব্যবহার করতে পারবেন না। তবে আপনি যদি একটা প্রসেস অবলম্বন করে আপনি সকল মিউজিক কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কোন সেই প্রসেস অবলম্বন করলে আপনি সব মিউজিক ব্যবহার করতে পারবেন, আজকের ভিডিওটা কন্টিনিউ করেন A to Z আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি রিলস মনিটাইজেশন পেয়ে থাকেন এবং আপনাকে যদি ফেসবুক মিউজিক ব্যবহার করার পারমিশন দিয়ে দেয়, আপনি কিন্তু খুব সহজে এখান থেকে সকল মিউজিক ব্যবহার করতে পারবেন। তবে কিভাবে ব্যবহার করবেন অবশ্যই তার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো দেখুন, আমি আমার পেজে চলে আসলাম। তো পেজে চলে আসার পর এখান থেকে আমি এই যে রিলসের যে অপশনটা, জাস্ট এখানে আমি এখান থেকে রিলস অপশানে ট্যাপ করব। তো এখান থেকে আমি রিলস অপশানে ট্যাপ করলাম। তো রিলসে ট্যাপ করার পর এখান থেকে আমার গ্যালারি শো হবে। জাস্ট আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নেবো। জাস্ট আমি যে কোনো একটা পিকচার নিয়ে নিলাম। পিকচার নিয়ে নেওয়ার পর আমি এখান থেকে নেক্সটের যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এখানে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন, এই যে এখানে এই যে অডিওর যে অপশনটা, আমি এখন অডিও অপশনে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড মিউজিক যে অপশনটা, এখন আমি অ্যাড মিউজিকে ট্যাপ করব। তো অ্যাড মিউজিকে ট্যাপ করার পর এখান থেকে আমাদের কিন্তু ফেসবুকের যে মিউজিকগুলো আমাদের সাজেস্ট করতেছে, আমরা কিন্তু এখান থেকে আমরা যদি রিলস মনিটাইজেশন পেয়ে থাকি তাহলে সব মিউজিক ব্যবহার করতে পারবো। জাস্ট আমি প্রথমে যে মিউজিকটা আছে আমি এটা নিলাম। জাস্ট এটা দেখুন এখানে নিলাম। এখানে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। কমিয়ে দেওয়ার পর এখন আমরা এই মিউজিকটা চাইলেই কিন্তু এইভাবে ব্যবহার করতে পারবো না। এইভাবে যদি আমি ব্যবহার করি তাহলে কিন্তু আমার এটা এখানে মিউজিক ব্যবহার করার কারণে আমার কিন্তু কপিরাইট চলে আসবে এবং আমার রিলসের মনিটাইজেশনটা কিন্তু রিজেক্ট করে দিবে। তো এখন আমরা কীভাবে এই মিউজিকটা ব্যবহার করব? জাস্ট এই মিউজিকটা ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে দেখুন এই যে এডিট একটা অপশান দিয়ে রেখেছে, আমরা এখন এডিট অপশান ট্যাপ করব। তো এডিট অপশান ট্যাপ করার পর এখানে দেখুন যে এখানে কিন্তু আমাদের এই যে একটা স্টার, দুটা স্টার, তিনটা স্টার দিয়েছে। তো আমরা এখান থেকে যেটা করব, জাস্ট এখান থেকে মিউজিকটা এইদিকে সরিয়ে নেবো। এখানে সরিয়ে নেওয়ার সাথে এখানে দেখুন এই যে এখানে যে এই যে তীর অপশনটা, আমি যখন এইভাবে এখানে সরিয়ে নেব তখন কিন্তু এই তীর অপশনটা এইদিকে সরে আসবে। দেখুন যে তীর অপশনটা কিন্তু এইভাবে সরে আসতেছে। এই যে দেখুন এখানে তীর অপশনটা এখানে জাস্ট এই স্টারগুলোর থেকে কিন্তু অনেক দূরে চলে এসেছে। এখন আমরা যেটা করব, আমরা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে যে তীর যে এই অপশনটা, জাস্ট এই অপশনটা কিন্তু আমাদের এখান থেকে এই সাইডে কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ এই সাইডে এখানে পর্যন্ত কপিরাইট আছে, এখানে পর্যন্ত কপিরাইট আছে। কারণ এর আগে যদি আমি এখান থেকে এই যে এখানে দেখুন নিচের অপশনটা কিন্তু, এই যে নিচের অপশনটা কিন্তু এই যে এখানে যে অপশনটা, জাস্ট এখান থেকে আমরা কিন্তু নিলে আমাদের কিন্তু এটা কপিরাইটটা ম্যাচ করবে, এখানে কপিরাইটটা ম্যাচ করবে। এখন আমরা যেটা করব, এখান থেকে আমরা টান দিয়ে এইদিকে সরিয়ে নেব। এইদিকে সরিয়ে নেওয়ার পর এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত মিউজিকের যে প্রথম কোয়ালিটি আছে এটা সিলেক্ট করে নেবেন। জাস্ট এখন আমি দেখুন এখানে যে স্টার অপশনটা আছে এটা কিন্তু আমি পার করে নিয়েছি। জাস্ট এখান থেকে যদি আমি মিউজিকটা অ্যাড করি তাহলে কিন্তু আমার এই মিউজিকটাতে কোনো প্রকার কপিরাইট দিতে পারবে না, কারণ আমি ওদের যে কপিরাইট যে ক্লেম যেখানে পর্যন্ত আছে সেখানে আমি এখান থেকে মানে ব্যাক করে নিয়েছি। জাস্ট এখান থেকে আমি আর মিউজিকটা ব্যবহার করব না। এর ফলে কিন্তু আমাদের মিউজিকটা ব্যবহার করার কারণে আমাদের কিন্তু এই মিউজিকটার বা এই ভিডিওটার কিন্তু কপিরাইটটা ম্যাচ করবে না। তো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে এখান থেকে এইভাবে যেখানে পর্যন্ত তাদের স্টার আছে আপনার স্টারগুলো মানে বাদ দিয়ে এখান থেকে আপনি ব্যবহার করবেন। এই সাইটে আপনি সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। এই সাইটে যদি আপনি এইভাবে আপনার রিলসের মধ্যে মনিটাইজেশন পাওয়ার পর এইভাবে যে কোনো মিউজিক আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার মিউজিকের জন্য কোনো ধরনের কপিরাইট আসবে না এবং আপনার পেজের মনিটাইজেশন কখনও রিজেক্ট হবে না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।